Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করং তোমরা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আলিপুরদুয়ার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে মুই হিমানি আর মোর ব্লগ চ্যানেলত তোমারলাক সবকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এলা বাজে সকাল সাড়ে ছয়টা কি সাতটার মতো। আর মুইও এই পাশে দেখো কিছু খরচ আনিবার জন্য দোকান চলি গেলুম। ওই যে সার্ফ ছিল না বাড়ির, সার্ফ আর হচ্ছে একটা খাওয়ার জন্য, চা দিয়ে খাওয়ার জন্য স্লাইস নিয়ে আসিলুম। আর এই পাশে আগুন সাঞ্জালিছে বম্মা সকালে, দাদু দুই দাদু বম্মা ইমা আগুন পেয়ে ধরছে। তো মুইও খরচ নিয়ে আসিলুম। খরচ নিয়ে আসিয়ে দেখো এটা ব্রাশ করতে করতে মুইও আগুনের এটে বসি অল্প আগুন পেয়ে ধরছুং। তারপর দেখো বন্ধুগুলা, মোর দাদু উঠি গেলা, বাড়ির দুইটা ছাগল আছে, ওই দুইটা ছাগল আসলে বাইরে আনি বান্ধিবে, তো ওই জন্য ছাগল দুটো আনিবার জন্য দাদু বাইরে চলে গেল। আর এই পাশে দেখো ছাগল দুটো আনিয়ে দাদু বাইরে পাশে কিন্তু বান্ধি দিলে, আর এই পাশে আমরা আগুন পেয়ে ধরছিলাম। যাই হোক বন্ধুগুলা, তারপর দেখো মুই ব্রাশ করার পরে মুখ ধুয়ে চলে যাচ্ছুং আন্দন ঘর। আর তারপরে মুই চা বানালুম, আর চা বানিয়ে ওই পাশে কিন্তু মুই ভাতও বসে দিছুং। আর বন্ধুগুলা, আমরা তো দুধ চা, আমার বাড়ি সেরকম দুধও নাই, আর আমরা দুধ চা খাইও না সেরকম, হঠাৎ মঠাৎ যদি থাকে তাহলে খাওয়া হয়, তাছাড়া হয় না। আর এই জন্য আমি আদা দিয়ে অল্প লাল চা বানিয়ে নিলুম। আর এই পাশে বম্মার জন্য কাপড় চা নিয়ে নিছুং। তো বম্মা বাইরে তো আগুন পেয়ে ধরছে, তো বম্মাক মুই দেখালুম, তো বম্মা কবা ধরছে যাবা ধরছুং। তো এই পাশে দেখো যেহেতু মোরা ভাত আনদি নেকবে, তো মুই ফটাফট আর কি খাওয়া ধরছুং। এই পাশে আর স্লাইস দিয়ে চা খাইতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর দেখো বন্ধুগুলো, এই পাশে মুই দুইটা বাইগন নিয়ে নিলুম, আর দুইটাই বাইগন ছিল ঘরত। আর মুই এলার কোনো তরকারি আনদিম না, এলা হচ্ছে বাইগন ভাজা আর ভাত আনদিম। আসলে কালি রাতে মশংয়ের তরকারি আনদিছিল, তো মশং আছে আর ঘন্ট আছে, তো এই জন্য মুই দেখো এলা বাইগন দুইটা ভাজি আর মানে বাইগন দুইটা কাটিয়া বাইগন দুইটাই ভাজিম। আর দুইটা বাইগনে ছিল, দুইটা বাইগনে খুব সুন্দর, বেশি পোকাও ছিল না, একটা অল্প পোকা ছিল আর একটা বাইগনত সেরকম পোকা ছিল না, এই জন্য আর কি দুইটা বাইগন এলা আপাতত হয়ে যাবে। বন্ধুগিলা, মোর কিন্তু খুবই সর্দি নেকছে আর গলাটাও অল্প অল্প বসি গেছে, এই জন্য ভয়েসটা দিব দিবে ধরছুং, ভয়েসটা জানি কেমন একটা শোনা যাওয়া ধরছে। তো বন্ধুগিলা তোমরা অল্প ম্যানেজ করি নেন। তারপর দেখো বন্ধুগিলা, বাইগন দুটাই কাটিয়ে ভালো করে ধুয়ে এনেছো। আর ধুয়ে নেওয়ার পরে দেখো এটা একটা লবণ আর হলুদ দিয়ে দিলুম। আর এলা হচ্ছে বাইগনের লবণ আর হলুদটা ভালো করে মিশিয়ে নিম। আর বন্ধুগিলা, মুই আসলে আজ দিদি বাড়ি যাই, হঠাৎ করে দিদি বাড়ি যাওয়া একটা দরকারে। তো দেখো এর জন্য মুই আর হলুদ আর বাইগনটা আর কি হাত দিয়ে মাখিলুম না, নাহলে হাতটাও হলুদ হলুদ হয়ে যাবে। তো এই জন্য আর কি মুই ঝোঁকে ঝোঁকে আর কি হলুদের লবণটা মাখিয়ে নিবা ধরছিলাম।
তো বন্ধুগিলা তারপর দেখো চুলা জ্বালিয়ে আমি কিন্তু কড়াইটা বসা কড়াই তেল দিয়ে তেলটা গরম করিয়ে এলাম আমি বাইগুনটা দিয়ে দিব আর বাইগুনটা অল্প ঢাকা দিয়ে দিম, আর ঢাকা না দিলে আর কি অল্প দেরি নাকি ভাজতে, ঢাকা দিলে সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো এই জন্য ঢাকা দিয়ে নিলুম। তো দেখো ঢাকা দিয়ে ঢাকনাটা উঠে নিলুম, এলা হচ্ছে উল্টে পাল্টে বাইগুনগুলো ভালো করে ভাজি নিম। আর এই পাশে তারপরে কিন্তু আমি দুইটা মরিচও দিয়ে দিলাম। আর এরকম করে বাইগুন ভাজা করলে দুই একটা মরিচ দিলে বাইগুন ভাজার টেস্টটা একটু অন্যরকম লাগে। তো যাই হোক বন্ধুগুলো দেখো এই পাশে মুই যে ভাজাটা আর কি চড়াই দিছিলাম, আর এই পাশে চুলাতে আগতে ভাত বসিয়ে দিছিলাম। তো দেখো এদিক মোর ভাতও হয়ে গেছে আর ভাজাটাও কিন্তু হয়ে গেছে। তো ভাজাটা মুই এলাই নামিয়ে নিম, আর এই পাশে ভাতের মারটাও ছেঁকে নিয়ে নিম। আর বন্ধুগিলা মোর ভিডিওগুলো তোমার কেমন লাগে অবশ্যই কমেন্টও জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকিবেন। আর যদি ভিডিওত কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দিয়ে আমার পাশে থাকেন, আর কমেন্টও জানাবার চেষ্টা করেন, তাহলে মুই মোর ভুলগুলা শুধরে নিবার চেষ্টা করিম। যাই হোক বন্ধুগিলা তারপর কিন্তু মুই বাইগুন ভাজালাও নামে নিছুং, আর বাইগুন ভাজাগুলো ভালো করে ভাজি নিছুং। আর তারপরে দেখো বাইগুন ভাজা নামে নিয়ে এলাম মুই ভাতের মারটাও সেঁকে নিবা ধরছুং। তারপর বন্ধুগিলা মুই মোর ভাইয়া গরম গরমে ভাত তরকারি বাড়ি দিয়ে দিছুং। ভাত তরকারি বলতে হয়তো বাইগুন ভাজা ভাত আর কালিকার বাসি তরকারি। তো যাই হোক বন্ধুগুলো, আর এই পাশে দেখো মোর ভাই কিন্তু তো খুব তাড়াহুড়ো করে খাবার হচ্ছে। আসলে মোর ভাই কাজত যাবে, কাজের বেলা হয়ে গেছে, তো এই জন্যই আর কি। তারপর দেখো ভাই তো ভাত খাবার হচ্ছে, মুই এই পাশে ফটাফট রেডি হয়ে যাওয়া ধরছুং। এলা দিদির বাড়ি যাম, ওই জন্যই আর সকাল সকালে আজ দিদির বাড়ি যাম, কারণ কালিকানা যাওয়ার না গেলে হয়, কিন্তু আজকে না যাম, এর জন্য সকাল সকালে যাওয়া আর কি। আর বন্ধুগুলো মুই এই পাশে চুলটা ভালো করে চিরুনি করে নিয়ে চুলটা এলা বিনি করে নিবে ধরছুং। আর আসলে গাড়ির তো চুল খুবই জট নাকি, এর জন্য চুলটা বিনি বিনি করে নেওয়াই ঠিক আছে। তো এই জন্য আমি বেশিরভাগ কোনোটা গেলে চুলটা বিনি করি না, নাহলে আর কি ক্লিপ নিয়ে নাং, পরে খোপা করি না। আর বন্ধুগিলা তারপরে কপড়ে একটা ছোট্ট কালো টিপ দিয়ে নিলাম, আর এতে হালকা করে অল্প লিপস্টিক নিয়ে নিলাম। আর বন্ধুগুলো দেখো বড় দেবে যে চার্জারটা লাগাই আছে, তো মুই এলা চার্জারটাও নিয়ে আর ব্যাগত রাখি দিম, নাহলে যাওয়ার সময় আর কি চার্জার নিয়ে গিয়ে ভুলে যাই, আর ওঠে যেহেতু তখন চার্জার লাগেই আর কি, মোবাইল চার্জ দিবার লাগে। আর দিদি বাড়ি যা চার্জার থাকে না থাকে এই জন্যে আর কি মুই যেটাখানে যাং মোর চার্জারটা নিয়ে যাং। তারপরে বন্ধুগুলো রেডি স্টেডি হয়ে দেখো মুই কিন্তু একটা থালত অল্প করে ভাত তরকারি নিয়ে একটা চামচ দিয়ে ভাত খাওয়া ধরছুং। আর দেখো এই পাশে আমার খুব ঠান্ডা লাগিয়ে ধরছিল, তো এই জন্য আর কি রোদ রোদ বসছুং, রোদ রোদ বসিয়ে খাওয়া ধরছিলুম। আর বন্ধুগুলো তিন দিন আগতে দিদি বাড়ি থেকে আসলুম, আসতে না আসতে আদৌ আরও হচ্ছে আজ দিদি বাড়ি যাওয়া ধরছুং। তো দিদি বাড়ি যাওয়ার কারণটাই হচ্ছে বন্ধুগুলা এলা হচ্ছে আলুর সময় সবাই আলু চাষ করে, আর মোর দিদি ঘরের বাড়িতে আলু চাষ করে। যেহেতু এলা মোর ছোট্ট পাপা আছে, পাপাকে নিয়ে আমার বাড়িতে আর কি সময়টা সারাদিনটা চলে যায়, বাড়ির সেরকম কাজকর্ম কিছুই করিবার পায় না।
তো মুই এই জন্য অল্প দিদি বাড়ি যাবা ধরছুং, উমা তো আলু আর কি কাটি লাগবে, প্লাস আর কি বাড়ির টুকটাক পাপাকে দেখাশোনা না। তো এই যে যাবা হচ্ছুং টুকটাক যাতে অল্প আমার কাজের হেল্প করিবার পাং, এর জন্য আর কি উমার বাড়ি আর কি হঠাৎ করিয়ে যাওয়া। আরো বন্ধু গিলে মুই এরা ভয়েসটা দেখছি, এলা হয়তো তোমার অনেক রকমের আওয়াজ শুনিবার পাবেন। মানে এলা হচ্ছে বাড়ির পাশে একটা জমি চাষ করে দিচ্ছে, আর মোর দিদি ঘরে হচ্ছে আজি হচ্ছে হাজিরা হচ্ছে, হাজিরা উমাওয়ালা এই যে দুপুর টাইম খাওয়া দাওয়া করিবার জন্য আসছে। তোমার বাইরে গল্প করতে করতে খাবার হচ্ছে, তো অল্প হলে আওয়াজ শুনিবার পান, তো অল্প ম্যানেজ করে নেন। তো তারপর দেখো বন্ধুগুলো আমি বাইরে বেরিয়ে ভাবি ধরছিলাম যে মুই এলা কিশোর যাইম, কারণ আজ একটা টোটো আর কি পাওয়া হয়নি। তারপরে দেখো যে বাবা ওই বাজার থেকে চলে যাচ্ছে, তো বাবা এলা মোক স্কুল মটর দিয়ে আসবে, যদি স্কুল মটর টোটো পাং তো ওদের দিয়ে টোটোত করে আর কি ফালাকাটা চলে যাম, আর যদি টোটো না পাং বাবাই আর কি দিয়ে আসবে সাইকেলত করে, যেটা আর কি গাড়ি মেন রাস্তা আর কি। সেই সকাল সকাল উঠিয়ে বাবা বাজার গেছিলো দুই ব্যাগ মূলা নিয়ে। আর দেখো বাজার থেকে আসতে না আসতে বাবা গেলে অল্প রেস্ট করিবার দিলুম না, বাবা গেলা কলুম যে মোক অল্প দিয়ে আয়, তারপর আসি এলা কি কাজ আছে ভাত খাইস পরে খাইস, কারণ সকাল সকালে যাওয়ার নাকবার। এলা বন্ধুগুলো নয়টা নয়টা বাজে, হ্যাঁ এলা হচ্ছে নয়টা বাজে। আর দেখো বন্ধুগুলো এই পাশে আমরা স্কুল মাঠ আছি, স্কুল মাঠ আসি দেখো যে তিনটা টোটো ছিল, কিন্তু টোটো ড্রাইভারগুলো কোটে গেছে, ফালাকাটা যাবে কি যাবে না কোনো ঠিক ঠিকানা নাই। তারপরে বাবা এলা মোক দুই মাইলও দিয়ে আসিবে, তো এই জন্য আর কি দেখো সাইকেলত করিয়ে বাবা দুই মাইলত আর কি মোক দিয়ে নিয়ে ধরছে। আর এই পাশে খুবই কিন্তু রোদ্রু উঠে গেছে বন্ধুগুলো। আসলে দিদি ঘরে বাড়ি যেতে তো গাড়িতে করে মোটামুটি এক ঘন্টার মতো লাগে, কিন্তু এই যে ঠান্ডা লাগিয়ে যাবে গাড়িতে, এই জন্য আর কি এলাম মানে এই এত রোদ্রু উঠছে তাও আর কি সোয়েটারটা পরে নিছুম, কারণ অতটা আর কি রিস্ক নেওয়া যাবে না, কারণ মোর অল্প মতো জ্বর সর্দি চলে এসে এই জন্যে। এমনিতে তো সর্দিটা নাকছে নাকছে, এলা যদি ওর জ্বরটাও চলে এসে কেমন একটা হয়ে যায়। তো যাই হোক ফাইনালি দুই মাইল চলে এসে টোটোত করে ফালাকাটা চলে যাচ্ছুম। আর ফালাকাটা আসি এখন গাড়িও পেয়ে গেছুম, গাড়িটা একদমই ফাঁকা, আমরা তিনজন প্যাসেঞ্জার ছিলাম। তো যাই হোক বন্ধুগুলা, তারপরে দেখো আমরা গাড়িতে করে ফালাকাটা থেকে রওনা দিয়ে দিলাম। আর এরা হচ্ছে জামা শালকুমার, এখানকার শালকুমারে যাবে একদম। আর বন্ধুগুলা এর আগত একটা কমেন্ট আছে যে মোর বইনের বিয়ে কোটে কেনা হয়েছে, তো দি ভাই মোর বইনের বিয়ে শালকুমারত হয়েছে। তো বন্ধুগুলো চলো গাড়ি থেকে নামিয়ে তোমাদের সাথে দেখা হবার হচ্ছে শালকুমার যেয়া।
তো বন্ধুগিলা মুই এলাই গাড়ি থেকে নামলুম, নামি কিছুটা আর কি হাঁটি যাওয়ার লাগবে, তো মুই এলা হাঁটি হাঁটি যাবা ধরছুম। আর টোটো এদি মানে ওদি গাড়ি থেকে নামি এদি টোটোত করে আস আসিলুম কিছুটা, তো এদিকে কিছুটা হাঁটি যাওয়ার লাগবে। তো টোটোটা এদি ভিতর পাশে যাবে কি যাবে না আমি জিজ্ঞাসাই করং নাই, তো এদি বেশি দূর তো না হয়, এই জন্য এদি হাঁটি হাঁটি যাবা ধরছুম। যে শিল রাস্তা, কয়বার যে উষ্টা খালুম আসার সময়। বাড়ি থেকে যখন বের হচ্ছুম তখন দুই দুইবার উষ্টা খাসুম, আর এই রাস্তার মধ্যে দুই তিনবার উষ্টা খালুম, আজকাল উষ্টাই খাবার হচ্ছুম বারবার।
তো বন্ধুগুলো আমি হাঁটতে হাঁটতে দিদির বাড়ি বগলত প্রায় চলেই এসেছুম। আর এটা থেকে কিন্তু দিদির বাড়ি বেশি দূর নয় দেখা যায়। আর টোটো থেকে নামিয়েও বেশি দূর হাঁটিয়ে হাঁটিয়ে দিদির বাড়ি যাওয়ার লাগে না, পাশেতে যদি বেশি দূর হয় অবশ্য জাম্বু যেয়া নিয়ে এসে, তো বেশি দূর না হয় দেখি আর কি এদিক নামে হাঁটে হেঁটে আসি ধরছুম। তো যাই হোক বন্ধুগুলো, হাঁটতে হাঁটতে তো দিদির বাড়ি চলেই এসেলুম। তো চলো দেখা যাক যে বাড়ি যেয়ে দেখি যে ইমার বাড়ির মানছিলে কি করে ধরছে। আর বন্ধুগুলা মোর দিদির বাড়ি নেই বাইরা পাশকান মানে আয়দ্র কান মোক এত এত ভালো লাগে, খুবই ভালো লাগে। আর দিদির বাড়ি এই পাশে ফাঁকা ফাঁকা বাড়ি, সব পাশে আর কি জমি জায়গা ফাঁকা ফাঁকা বাড়ি, তো এরকম পরিবেশ মোর আর কি খুব ভালো লাগে। আর এই পাশে দেখো আসি দেখো বর দিদি আর কি চুল ছাড়িয়ে দিয়ে আর কি চুলটা নাকি ভিজাটা শুকাচ্ছে রোদ্রুর দাঁড়িয়ে দাঁড়িয়ে। এই পাশে ধানও শুকিয়ে দিয়ে দেওয়া আছে, ধানও দেখে দেখেছে আর কি। আর তারপরে দেখো আসতে গেলে দিদিকে পেত্তানি করে ডেকালুম, আর দিদি আর কি মোর পেত্তানি ডাকটা শুনি আর কি অমন করে একটা ঘুড়ি ধরছিল। তো যাই হোক বন্ধুগুলো, দিদিটা আর কি এখন হাসায় দিদিটা, আর দিদিটা তো খুবই খুবই ভালো আর সবসময় আর কি হাসি খুশি থাকে, মোক তো খুবই ভালো লাগে। তো যাই হোক বন্ধুগুলো, তারপর দেখো এটা তিন বইনে বসেছি আর কি আলু কাটিবার জন্য। ওই যে তখন যে কলুম আমরা হচ্ছে আলু চাষ করবে, তো আলু টালু কাটিবে, তো এখন ঢোকাঢুকি দিবার জন্য আর কি কাজের না আর কি যাতে হেল্প করিবার পাং। তো যাই হোক আমার তো এদিকে না আলু কাটি ধরছি, আর মোর মাওয়াই যে আছে মাওয়াই এই পাশে আয়না কান আর কি সাইডে সাইডে আয়না কান সানটে সানটে থুবা ধরছিল। আর বন্ধুগুলা পাপা কিন্তু ওলা ঘুমাইছে, তো ওই জন্য দিদি বসে বসে আর কি কয়টা আলু কাটি ধরছে, না হলে যদি পাপা না ঘুমাইলে দিদি হচ্ছে আলু কাটির পাইলে না হয়। তো যাই হোক বন্ধুগুলো, তিন বইনে খুব একটা হাসি ঠাট্টা হেটা সেটা গল্প করতে করতে আলু কাটি ধরছিলি, তো খুবই ভালো লেগে ধরছিল। আর বন্ধু গিলা ইমা বাড়ি আসি দেখুন যে জাম্বু তাওয়াই আর হচ্ছে দাদা ইমলো হচ্ছে বাড়িতে নেই, ইমলো হচ্ছে দোলা গেছে সার জমি সার ছিটিবার জন্য, আর আজ না জমি চাষ করিবে তো ওই জন্যে। তো যাই হোক বন্ধুগুলো, তারপরে দেখো আমরা আজ তিন বস্তা আলু কাটিলাম তিনজনে। আলু কাটা হয়ে যাওয়ার পরে সবাই ফ্রেশ হয়ে নিছি, মুইও ফ্রেশ হয়ে নিলুম আর জামাটাও পাল্টে নিলুম। পাল্টে নেওয়ার পরে এলা হচ্ছে খাওয়া দাওয়া হবে। আর বন্ধুগুলো এলা কিন্তু প্রায় সন্ধ্যা হওয়ার দিকে, সন্ধ্যা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তো সন্ধ্যা হওয়ার আগতে আমাকে সবাই খাওয়া দাওয়া করে নিবো। আর সন্ধ্যা হয়ে গেলে আর খাওয়া দাওয়া তো করা যাবে না, সন্ধ্যা পার হয়ে গেলে। আর দুপুরেও আজ খাওয়া দাওয়া বাদে ভাত খাওয়া হয় না, এমনি চা মুড়ি খাওয়া হয়েছিল। তো যাই হোক বন্ধুগুলো, তারপরে দেখো জাম্বু ইমা ইমরা ইমরা দোলা থেকে চলে এসেছিল, আর ইমরা ওলা গাওটাও দিয়ে তারপরে সবাই মিলে খাওয়া দাওয়া করিবে। দিদি কিন্তু ভাত খেয়েছে আগতে, আর বাবাও মানে পাপা ওইদিকে না ঘুম থেকে উঠে গিয়েছিলো, তো দিদি খাওয়া দাওয়া করিয়ে পাপা কোলাত নিয়ে বসিয়েছে। আর এই পাশে কোনজনই একটা দাদা আছে গল্প করে ধরছিল, আর ওই পাশে আমরা দুই বোনে গল্প করতে করতে খাবার ধরছিলাম। তারপর বন্ধুগুলো খাওয়া দাওয়ার পরে মুই অল্প বাইরে চলে আসলুম। আর সন্ধ্যের টাইমটা বাইরে কান খুবই সুন্দর নাকি ধরছে, দেখো হালকা হালকা কুয়াশাও পড়েছে। আর এই পাশে দাদা দেখো, দাদা ওই পাশে কোটে জুনি গেছিল, দাদা এই পাশে আর কি এলাই বাড়ি এসে ধরছে। আর এই পাশে দেখো বন্ধুগুলা পাখিগুলা কত কিচিরমিচির করে ধরছে, আর শুনতে কিন্তু দারুণ লাগিয়ে ধরছিল।
সারাটা দিন জাম্বু দাদা তাওয়াই সবাই কাজে কাজে এত এত মানে ব্যস্ত থাকে যে পাপ্পার সাথে আর কি সময় কাটে বাড়ি পায় না। তো দেখো এলা রাত্রি মানে সন্ধ্যা পার হয়ে গেছে। আর এই পাশে দাদাকে দেখো কত সুন্দর আর কি পাপ্পার কোলাত নিয়ে আসে, আর পাপ্পাও কত সুন্দর আর কি দাদার কোলাত আছে। আর বন্ধুগুলো দেখো ওদি পাপ্পা কত সুন্দর ভদ্র মতো চুপচাপ আছে, অন্য সময় এত কান্নাকাটি করে। আর এলা দেখো উয়ার বড় বাবার কোলাত কত সুন্দর করে আছে, কোনো কান্নাকাটি কোনো নাই, একদম টিলটিল করে দেখি ধরছে আর খুব এত এত সুন্দর নাকি ধরছে এটা কোয়ার মতো না। যাই হোক বন্ধুগুলো, আজকের ভয়েসটা মুই খুব তাড়াহুড়ো করে দিলুম, ভালোভাবে সেরকম করে হয়তো দিবার পাং নাইও, যেমনই হোক অল্প ম্যানেজ করি নেন। আর এই পাশে দেখো বন্ধুগুলা দিন দিন যায় আর কি রাতে দেখ না পাপ্পা কোলাত নাই, আর এত এত আদর করে যে কোয়ার মতন। আর এই পাশে দেখো দিদি বসি বসি আর কি দেখি ধরছি, মানে কাণ্ডগুলো দেখি দেখে হাসি ধরছে। আর এই পাশে বিছানার এদিকে কিন্তু মোর মাওয়াই বসি আছে, আর মাওয়াইও এই পাশে হাসি ধরছে আর কি। আর এই পাশে দেখো আর আমার পাপ্পা আর কি এত এত উনার সাথে খুব কথা কর নাগে, চুপচাপ থাকলে ও খুব কান্নাকাটি করে। আর দেখো এই পাশে দাদা এত এত কথা কবা ধরছে এটা সেটা, আর বাপ্পা একদম ভদ্র মতো চুপচাপ আছে, মনে হয় যে মোর মতো ভদ্র আর কাউ নাইও। তো বন্ধুগুলা যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগিল অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে আজকের ভিডিওটা তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেও থাকিবেন। তো চলো আজ তাহলে এটাখানে বিদায় নেংছে, পরের দিন দেখা হয়েছে আরও একটা নতুন ব্লগত। তোমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো চলো টাটা।